হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অপুজিত ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাই। তো দেখো ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, মেয়ে ডিম সিদ্ধ আর দুধ। দুধটা আলাদা করে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আর আমরা নিয়েছি, দেখলেই তো কী কী নিয়েছি, ভাত ভাজা। আর এখানে দেখো তোমাদের দাদাভাই বেডরুমে বসে গেম খেলতে খেলতে খাচ্ছে। তো আজকে ভাত ভাজাটা একটু অন্যরকম করেছি, আজকে ডিম দিয়েছি। অন্যদিন ডিমটা সেদিনকে নিরামিষ করেছিলাম বলে ডিম দেওয়া হয়নি। আজকে ডিম পেঁয়াজ সব কিছুই দিয়েছি, বাদাম টাদাম দিয়ে করেছি। আর এই দেখো মশা বসেছে, মশাটা বসে কামড়াচ্ছিলো, মশাটাকে মারলাম, মেরে মার সাথে গল্প করছি। আর মা এখন বলছে যে পাশের বাড়ি যে দাদা বৌদিটা আছে পাশের ফ্ল্যাটে, বলছে যে ওরা তো নন বেঙ্গলি, বলছে ওদের নিশ্চয়ই কোনো অনুষ্ঠান আছে, দেখ কত সেজে গুজে বেরোচ্ছে। বলছে এত এতে মানে শীতকালে গায়ে কিছু দেয়নি, একটা পাতলা জিনিস পরে এরম যাচ্ছে। এগুলো কিন্তু পরনিন্দে পরচর্চা করা, এগুলো আমার একদমই পছন্দ না। তো আমি এমনি জাস্ট দেখতে গেলাম ওখানে, দেখতে গিয়ে উঁকি মেরে বললাম যে এটা পাশের বাড়ির দাদাটা নয়, এটা সামনের ফ্ল্যাটে আঙ্কেল আন্টি আর ওর ছেলে মেয়ে যাচ্ছে, মানে ছেলে বউ যাচ্ছে। তো মা তো চেনে না, মা অতটা বোঝে না, তো সেটা
বাজারে যাচ্ছি এখন। আর তোমাদের দাদাভাই যাবে বলেছিল, গেল না, কারণ ওর দরকার আছে তাই। বিড়ালটা দেখছি, বিড়ালটা ছাদে উঠে এ করছে, গেট খোলাই আছে অটোমেটিক, চাবি এরকম খুলে রেখে দিয়েছে গেট খুলে।
তো চলে এসেছি ফাইনালে বাজারে। আর এখানে দেখছো ওই দাদু আর যে ছেলে মা বসে, উনি বসেননি। আর আজকের এখান থেকে আমাকে বাজার নিতে হবে। এই আন্টিটার থেকে আমার একদমই বাজার নিতে ভালো লাগে না, কারণ যেমন দাম আর তেমন কিন্তু একদম টাটকা বাজার থাকে না। শীতকাল মানেই কিন্তু সবজির বাহার, কিন্তু এনার কাছে একটু নিমিয়ে নিমিয়ে থাকা সবজি থাকা, প্রচুর দাম। আমি একদমই পছন্দ করি না নেওয়া, কিন্তু বাধ্য আজকে নিতে হলো তাই নিলাম। আমি দুশো টাকার টোটাল বাজার করেছি, কিন্তু মনের মতো একদমই বাজার হয়নি, এত দাম এনার কাছে। আর বেগুনগুলো দেখছো অবস্থা খারাপ, তবুও নিতে হলো আমাকে বেছে বেছে। আর এই যে বলছিলাম, যেটা বলছিলাম পরনিন্দে পরচর্চা, এটা আমার একদমই অপছন্দের জিনিস, একদমই অপছন্দের জিনিস। সে যে আমার নিজের লোক হোক আর যেই হোক, করাটা আমি পছন্দ, এর থেকে ঘরের কাজ করা কিন্তু অনেক ভালো, তাই নাকি? তো এসেই চলো ছাদে যাচ্ছি বাজার করে।
হাই করে দাও, বল হাই হাই হাই। বলে আমরা এখন ছাদে যাচ্ছি। বলে আমরা যা দিদুন চলে গেছে, আমরা এখন ছাদে যাচ্ছি। কি করতে? বাজার থেকে এসে এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, জুতো পরেনি, মোজা পরে হেঁটে হেঁটে যাচ্ছে। সব ফ্ল্যাটে চাবি দেওয়া এটাই আছে। সব সকালবেলা বেরিয়ে যাই আমরা, আর এই চারতলার ওপরে একজন থাকি। তাড়াতাড়ি হাঁটো বাবা। বাজার থেকে এলাম, এসেই ছাদে দৌড়েছি। ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদ্দুরে দেবো, দিয়ে আজকের থেকে গায়ে দেবো, কারণ তাও দিয়ে দাও দড়ি খালি থাকলে আজকে থেকে ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া হবে। তোমার দাদা ভাইয়ের নাকি খুব শীত করছে, মার শীত করছে না, আমারও করছে না, মেয়ের তো গরমে ভালো হয়ে যাচ্ছে। এই আমাদের ছাদ। মাদুরটা পেতে দেবো এখানে?
তো মেয়ে এত চিৎকার করছিল, আমি এই জায়গাটা মিউট করে দিয়েছি। ও ছাদে এলে এরকমই লাফাঝাপা করে, আর বেশ এই ঠান্ডার সময় না বেশ ভালো লাগে। তো এটা দেখো মা গায়ে দেয়, একটু হালকা আছে বলে এটা দড়িতে দিয়েছি। আর আরেকটা যেটা আছে এটা আর এই হালকা দড়িতে দেওয়া যাবে না, তাই একটু মোটা দড়ি খোঁজা হচ্ছে যে এটা এটা প্রচুর ভারী সেই জন্য। আর বাজার থেকে এসেই চলে গেছে। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু দুদিন আগের ব্লগ। আমার প্রচণ্ড এখন জ্বর, আমি আজকে তবু ওষুধ খেয়ে একটু উঠলাম, অ্যান্টিবায়োটিক খেয়ে, তাই আমি তোমাদেরকে ভয়েস দিয়ে এটা হচ্ছে কি কালকের হচ্ছে কি সেন্ড করবো, মানে আজকে সেন্ড করছি। তো প্রচণ্ড জ্বর, তার উপর হচ্ছে কি তোমাদের বলে রাখছি যে একটু অসুবিধা হবে, একদিন দুদিন একটু অসুবিধা হবে, মানে এই শরীরটা যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে। তো দেখ দেখা যাক, তোমার একটু পাশে থেকো বন্ধুরা, সাথে থেকো। আর এভাবেই যদি আমার মানে এটা ভালো লেগে থাকে, ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না চ্যানেলটাকে, পাশে থাকা নোটিফিকেশানটা অন করে দিও। তো চলো আজকের একটা নতুন রেসিপিও এর সাথে অ্যাড করে দিচ্ছি, দেখতে থাকো, সাথে থাকো।
এই যে এটা আমাদের ছাদ। আজকে তো দড়ি ফাঁকা আছে বলো, অন্যদিন দড়ি। এটা পাশে ফ্ল্যাটটা। এ মা, এগুলো কি রে? কি আছে? আর এই যে আমাদের সিদ্ধা, সিদ্ধা অ্যাপার্টমেন্ট। আর ঠিক এই কোনটা আছে, এই যে বিল্ডিংটা আছে দেখছো, এই বিল্ডিংটা, এই বিল্ডিংটার পেছনে আছে সেরেনিয়া, যেটা এখন নতুন হচ্ছে সেরেনিয়া, ওইটা আছে। আর এটা সিদ্ধা, সিদ্ধা এই যে সিদ্ধা, সিদ্ধার ঠিক অপোজিটে আছে সেরেনিয়া, আর মাঝখানে আমাদের এই চুটকুলা ফ্ল্যাট। কি করবি, নামবে? নামবে? ও ওইটাই বসবে।
পড়ে যাবে কিন্তু এটাতে, হ্যান্ডেল নেই, ধরে বসে থাকো।
তো ছাদে থেকে চলে এসেছি, এসে যে বাজারগুলো করে রেখেছিলাম সেগুলো ঢেলে রাখছি। আর আমার মেয়ে দেখো ক্যামেরার সামনে বারবার আসছে, এসে দেখো চিপস খেতে খেতে হাঁ করে এ করছে। বাজারে গেলেই ওর জন্য কিছু না কিছু আনতে হয়, তো এগুলো নিয়েই মজা ঠাট্টা করছি এ করছি। আর অনেকদিন বাদে ছাদে গেলাম, আমি একা থাকলে ছাদে যাই না, মা আছে বলে তাই একটু আধটু ছাদে যাচ্ছি ব্ল্যাঙ্কেটগুলো দিতে। আর যা ঠান্ডা লেগেছে না, অতিরিক্ত ঠান্ডা লেগেছে, তো সেই ঠান্ডার জন্য আমাকে এখন মানে ওষুধ তো কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। গলাটা একটুখানি ধরা ছিল, গলাটা যদিও বা একটু ছেড়েছে, বাট প্রচণ্ড শরীর খারাপ, আমাকে শেষকালে মানে অ্যান্টিবায়োটিক নিতে হচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে। বাড়ির সবাই অসুস্থ, বাড়ির সবাই, মানে এমন ছাড় নেই। মা একটু যদি বা সুস্থ হয়েছে, মেয়ে আর আমি তো হচ্ছেই না, মানে আমার জন্য মেয়ে অ্যাকচুয়ালি হচ্ছে না। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, চলো রান্নাবান্নাগুলো দেখো, দেখে তারপরে। তো সয়াবিনের এই রেসিপিটা তোমাদের সাথে যে শেয়ার করবো, এটা মেদিনীপুরের একটা রেসিপি। ফ্ল্যাটে আমার এক বৌদি দেখেছিলো, আলু কেটে রেখেছে, আর এখানে দেখো সব ইনগ্রিডিয়েন্টস আছে।
রান্না তো বসিয়ে দিয়েছি, দেখছো এখানে সব ইনগ্রেডিয়েন্টস কেটে নিয়েছি। একটা অন্যরকম মানে করব আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে পালং শাক হচ্ছে, এখন হচ্ছে গিয়ে ডালটা বসিয়ে দেবো। আর এটা পালং শাকটা তুলে নিয়ে ডালটা বসাবো, বসিয়ে তারপরে তোমাদের সাথে সয়াবিনটা শেয়ার করছি কীভাবে সয়াবিনটা করে। সয়াবিনটা মানে একটু অন্যরকম হাটকে টাইপের করবো, মানে যেরকম মাংস করে সেরকমভাবেই করবো। তো দেখতে থাকো, সাথে থাকো।
তো এই রেসিপিটা না মেদিনীপুরের আমার এক ফ্ল্যাটের বৌদি হচ্ছে মেদিনীপুর থেকে এখানে কলকাতায় এসে থাকে, তো পাশে ফ্ল্যাটে যেমন বৌদি টৌদি বলা হয়, তিনিই শিখিয়েছিলেন। আর আমি এগুলো করছি, দেখো আমার ডালটা এখন করে নিচ্ছি। ডালটা হয়ে গেলে মেয়ের মাছটা ভেজে নিয়েছি, পালং শাক হয়ে গেছে। আর পালং শাক তোমাদের তো সবসময় বলেছি যে আমি একসাথে করি, বাট লঙ্কাটা দেবার আগে মেয়ের জন্য আলাদা তুলে রাখি, মেয়ের জন্য আলাদা আর করি না, যখন সেদ্ধ দিই সেদ্ধ দিই, বাট এটা এখন হচ্ছে কি ডালটা করছি। সব রান্নাই কমপ্লিট, তোমাদের সাথে এটা শেয়ার করে নেবো। আর রেসিপিটা তোমরা একটু দেখে নাও কেমন নতুনত্ব, তোমরাও করে খেতে পারো। আর খেতে পারো, আমি কিন্তু বলবো না সাজেস্ট করবো, অন্য সময় যত আমি রেসিপি দেখাই বলি দুর্দান্ত হয়েছে, বাট এটা বলবো আমার খুব একটা ভালো লাগেনি। আমি বৌদি স্টাইল, বৌদি যেরমভাবে বলেছে সেরমই করেছি, করার চেষ্টা করেছি, বাট আমার খুব একটা ভালো লাগেনি।
তা তবুও তোমরা করে খেতে পারো। সব ধরনের সব জায়গার রেসিপি খাওয়া উচিত, যে যেরমভাবে যেরম করা হয়। তো দেখো সোয়াবিনগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, আর রাখার পরে এটা হচ্ছে কি একটুখানি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার, এখানে হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে দিলাম, এখানে দিলাম ধনে গুঁড়ো জিরে গুঁড়ো একসাথে মিশিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি একটু লেবু। আর যেমন মাংসতে করে সেরম সে একদম পুরো সব কিছু। তো দেখো দানাগুলো পড়েছে, তাই লেবুর দানাগুলো আমি তুলে ফেলে দিলাম। আর দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, যেগুলো কুচে রেখেছিলাম। তোমাদেরকে বলেছিলাম যে আমি আলাদা করে ইনগ্রিডিয়েন্ট সব কেটে রেখে দিয়েছি, যেমন ক্যাপসিকাম, টমেটো, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা সবই কেটে রেখেছিলাম। তো এগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো ক্যাপসিকাম দিলাম না, ক্যাপসিকামটা অ্যাকচুয়ালি এতে দেবো না, আমি ওটা ভেজে নেব। তো এখানে ধনে পাতা টনে সব কিছু দিলাম, দিয়ে এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা আর রসুন একসাথে পেস্ট করা ছিল, সেটাই আমি দিয়ে দিলাম। এটাতে পুরোপুরি সব কিছু মাখাবো। আর হ্যাঁ, আরেকটা মজাদার জিনিস আছে, এটা হচ্ছে আলুটা, যে কাঁচা আলু, কাঁচা আলুটা ভাজবো না, কাঁচা আলুটাও এর মধ্যে দিয়ে দেবো। তো সর্ষের তেল অল্প দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। তো এটা ম্যারিনেট করার পরে তারপরে রান্নাটা শুরু হবে। তো আমি বলছি এটা হচ্ছে কি পুরো সেম টু সেম মাংসের মতো করা। আর এটা মেদিনীপুরে প্রচুর খায় অনেকে, জানি না কতজনকে খায়, তবে বৌদিটা খায়, মানে বৌদিদের বাড়িতে হয় এটা সেম করে। আর আমাকে একবার খাইয়েছিল, আমার মোটামুটি বেশ ভালোই তখন লেগেছিলো। হয়তো আমার কিছু একটা কমতি আছে, যার জন্য আমি বলবো না যে একদম পারফেক্টলি বৌদির মতো করতে পেরেছি, বাট মোটামুটি লেগেছে। আমি যখনই কোনো রেসিপি বানাই তোমাদেরকে বলি একবার বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে, খুবই সুন্দর খেতে। বাট এবারে বলছি করে দেখতে পারো, সব জায়গার রেসিপি খাওয়া উচিত করে, এরকমভাবে তোমরা করতে পারো, তোমাদেরটা হয়তো ভালো হতে পারে। বাট আমি হয়তো আমার কোথাও খামতি হয়ে গেছিলো, তাই আমার টেস্টটা খুব একটা ভালো লাগেনি। তো তেল গরম হয়ে গেছে, তেল গরম হওয়ার পর আমি তেলে একটু চিনি দিয়ে দিয়েছি। আর এটা আমি সব কিছু তরকারিতেই বেশিরভাগ করি, কারণ এই যে চিনিটা দেখছো গুলে ক্যারামেল তৈরি হয়েছে, এই ক্যারামেলটায় যখন পেঁয়াজ দেব তখন দারুণ কিন্তু একটা কালার এসে যায়। তো এখানে তো পেঁয়াজটা আমি কাঁচা পেঁয়াজটা দেখলে তোমরা ম্যারিনেট করেছি, তাই এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। ক্যাপসিকামের কালারটা আস্তে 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 ক্যারামেলটা অ্যাবজর্ব করে নেবে। তো তখন হচ্ছে কালারটা যেই চেঞ্জ হয়ে আসবে, তোমরা এটা ক্যাপসিকাম নাও দিতে পারো, তোমরা কাঁচা পেঁয়াজটা ওখানে ম্যারিনেট না করে এখানেও দিতে পারো। তো আমার দেখো ক্যাপসিকামের কালারটা একদম ভাজা ভাজা হয়ে চেঞ্জ হয়ে এসছে। তো এখানে আমি দিয়ে দিলাম পনেরো মিনিট ম্যারিনেট করতে দিয়েছিলাম, ম্যারিনেট করা সেই এটা সয়াবিনটা।
তো এটা আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব, যাতে ক্যাপসিকামের ফ্লেভারটা চলে যায়। আরেকটা কথা, যখন তেলের মধ্যে চিনিটা দিয়েছি তখন তোমরা গোটা গরম মশলাটাও দিতে পারো, যেটাতে আরও সুন্দর টেস্ট হবে। হয়তো আমার সেখানেই খামতি হয়ে গেছে যে আমি গোটা গরম মশলাটা দিইনি, কারণ আমার ছিল না, সত্যি আমার ছিল না, তাই আমি দিতে পারিনি। তোমরা দিতে পারো, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে। আমার সেখানেই হয়তো একটু খামতি হয়েছে। তো এখন নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আমি এটা কিছুক্ষণ রেখে দেব, মানে প্রায় তিন চার থেকে মিনিট এরমভাবে রেখে দেবো চাপা দিয়ে। তো চাপা দেওয়ার পরে খুলেছি যখন দেখছো পুরোটা মেল্ট হয়ে গেছে একদম সুন্দরভাবে, এটা হয়ে গেছে, আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে কি আমি দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, যেটা তো লাগবেই দিতে, মাংসর মতো স্বাদে যদি খেতে চাও তাহলে তো গোটা গরম মশলা মানে গোটা সরি বলছি গুঁড়ো মশলা দিতেই হবে। তো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর গোটা গরম মশলা আগে তোমাদের তেলে দিলে ভীষণই ভালো। তো দেখো আস্তে আস্তে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার আমি নামিয়ে নেব। আর নামানোর পর দেখো কেমন মানে কেমন লুক এসছে, লুকটা খুবই সুন্দর দেখতে, শুধু সুন্দর হয়েছিল, বলবো না যে আহামরি খেতে হয়েছিল। আমি যে বললাম আমার খামতির জন্যই আহামরি খেতে লাগেনি, বাট এটা খেতে সত্যিই সুন্দর, তোমরা করে দেখতে পারো। তো চলো আজকের রান্নাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। আর সকল নতুন আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এই দেখো পালং শাক, মূলো, বেগুন সব কিছু দিয়ে করা হয়েছিল। ওখানে সয়াবিনটা তোমাদের দেখালাম। এখানে আছে একটা পকোড়া বানিয়েছিলাম পেঁয়াজ টেঁয়াজ সব কিছু দিয়ে। আর এটা হচ্ছে কি পাশে এক বৌদি আমাদের মাংস দিয়েছিল, পাশে ফ্ল্যাটের বৌদি, সেই মাংসটা কিছুটা তোমাদের দাদাভাই খেয়েছে আর রেখে দিয়েছে। আর এটা মেয়ের জন্য পালং শাক আর মাছ। এখানে তো ভাত আছে আর এখানে ডাল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।